Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ইতিহাসের দু নম্বর অধ্যায় থেকে দুটি গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসেও আমরা আমাদের এই চ্যানেলে মাধ্যমিক ইতিহাসের দু নম্বর অধ্যায় থেকে দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আমরা সেখানে গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নগুলো আলোচনা করে দিয়েছি। তোমরা সেই প্রশ্নের উত্তরগুলোকে খুব ভালোভাবে তোমাদের মাধ্যমিক সামনে যে পরীক্ষা আসছে তার জন্য তৈরি করবে। এখান থেকে তোমরা অবশ্যই প্রশ্ন কমন পাবেই, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে এছাড়াও আমরা ইতিহাসের প্রত্যেকটা অধ্যায় থেকেই বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করেছি। তোমরা অবশ্যই সেইগুলো দেখবে, সেখান থেকেও তোমরা অবশ্যই প্রশ্ন কমন পাবে। আমরা আমাদের চ্যানেলে এক নম্বর, দু নম্বর, চার নম্বর, আট নম্বরের ইতিহাসের প্রশ্ন উত্তর আলোচনা করেছি, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায়েরই প্রশ্ন উত্তর আমাদের চ্যানেলে তোমরা প্লেলিস্টে গেলে পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে উনিশ শতকে বাংলার নারী সমাজের বিকাশে বামাবোধিনী পত্রিকার ভূমিকা বিশ্লেষণ করো। এই প্রশ্নটা কিন্তু মাধ্যমিকে দু হাজার চব্বিশে এসেছিল। তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নের উত্তরটা তৈরি করবে। আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের চার নম্বরের প্রশ্ন। মানে একটা কথা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে যে এই প্রশ্নের উত্তরটা সাত আটটা বাক্যে তোমাদেরকে কিন্তু উত্তরটা লিখতে হবে, ঠিক আছে? তাহলে খুব বেশি বড় লেখার কোনো প্রয়োজন নেই, এটা বোর্ডের নিয়ম, ঠিক আছে? তাহলে আর এই সাত আটটা বাক্যের মধ্যে আমরা কিন্তু পয়েন্ট করে লিখব, ভূমিকাও থাকবে আমাদের, উপসংহারও থাকবে এবং মাঝখানে আমাদের তিনটে বা চারটে পয়েন্ট থাকবে। তাহলে কিন্তু উত্তরগুলো আমাদের পুরোপুরি তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে প্রথম প্রশ্নটা যে এখানে কি বলেই দিয়েছে যে বামাবোধিনী পত্রিকা, এখানে এই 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 যে পত্রিকাটা, এটা কাদের নিয়ে বেশি লেখালেখি হতো? এই পত্রিকাটায় নারীদের নিয়েই কিন্তু বেশি লেখালেখি হতো, ঠিক আছে? এটা আমরা শর্ট প্রশ্নে পড়েছি, এটা আমরা জানি, বামা মানে নারী, ঠিক আছে? তাহলে এবার সেই মতো করেই কিন্তু উত্তরটা এখানে লিখতে হবে। তাহলে বিষয়গুলো বুঝে নিলে কিন্তু তোমরা সহজেই উত্তরগুলো অবশ্যই লিখতে পারবে, ঠিক আছে? তাহলে ভূমিকা, ভূমিকা এমনভাবেই একটা পড়তে হবে যেন তোমরা প্রত্যেকটা প্রশ্নে এখান থেকে মোটামুটি পাঁচটা পত্রিকা তোমাদের সিলেবাসে আছে, তাহলে এমনভাবেই একটা ভূমিকা তৈরি করতে হবে যেন পাঁচটাতেই তোমরা আলাদা ভূমিকা আর না পড়তে হয়, মানে একটুখানি নামগুলো পাল্টে দিলে যেন পাঁচটাতেই লেখা যায় সেরকমই, ঠিক আছে? তাহলে এখানে কি বলতে হবে, যেরকমভাবে তোমরা ভূমিকা তৈরি করবে যে উনিশ শতকে বাংলায় নারী সমাজের কথা যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল তার মধ্যে অন্যতম হলো আমাদের বামাবোধিনী পত্রিকা, ব্যাস এরকমই। আর এরপরে আর একটা বাক্য বলে দেওয়া যেতে পারে, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল। এরপরে হচ্ছে যে নারী শিক্ষা। তাহলে এই যে পত্রিকাটা যেটা প্রকাশ করা হতো সেই সময় আমাদের উমেশচন্দ্র দত্ত যিনি প্রকাশ করতেন, তিনি এখানে কি তুলে ধরেছিলেন? তিনি এখানে বলেছিলেন যে এই সময় বা এর আগে কিন্তু মানে সমাজে সেই সময় নারীরা তেমন কোনো শিক্ষা পেত না। তাই তিনি বললেন যে এই কাগজের মধ্যে দিয়ে তিনি তুলে ধরেছিলেন যে নারীরা যেন অবশ্যই শিক্ষা, তারা যেন শিক্ষা পায় এবং তারা যেন শিক্ষিত হয়, ঠিক আছে। নারীদের শিক্ষাটা কিন্তু এখানে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছিল, ঠিক আছে। আর এর পরের পয়েন্ট যেটা আছে যে সমাজের সংস্কার, তাহলে এই সময় কিন্তু সমাজে অনেক রকম কুসংস্কার যেগুলো চালু মানে চালু ছিল, সেই কুসংস্কারগুলোকে কী করা যাবে, সেই কুসংস্কারগুলোকে তিনি সবার সামনে নিয়ে এলেন এবং নারীরাও সেগুলো সম্পর্কে জানতে পারলো, ঠিক আছে। এবং নারীরা কী করলো, সেগুলো জেনে তারা সেগুলো থেকে তারা বেরিয়ে আসার চেষ্টা করলো, সেই কুসংস্কারগুলো তারা আর মেনে চলতে চাইলো না, ঠিক আছে। এই ব্যাপারগুলো থাকবে এখানে, এইভাবেই বলতে হবে। যেমন কুসংস্কারগুলো যেমন হচ্ছে যে বিধবা বিবাহ, তারপর বাল্যবিবাহ, ঠিক আছে, এইগুলো, কৌলিন্য প্রথা, এইগুলো, হ্যাঁ, এগুলো তারা এখানে কিন্তু পুরোপুরি একদম বিরোধিতা করা হয়েছিল, ঠিক আছে। আর কি, আর এখানে আরেকটা যেটা বলতে হবে সেটা কি, সেটা হচ্ছে যে নারীদের অবস্থা, নারীদের অবস্থা কেমন ছিল এই সময়। এখানে সেই সময় নারীদের মানে পুরুষরাই কিন্তু সমাজের সব কিছু দায়িত্ব নিত, নারীদের সেরকম বিশেষ কোনো অধিকার কিন্তু ছিল না, তারা পুরুষদের কথা মতোই মেয়েদেরকে কিন্তু চলতে হতো, ঠিক আছে। তাদের বেশি কোনো দায়িত্ব বা গুরুত্ব দেওয়া হতো না, ঠিক আছে। এটা একটা পয়েন্ট এখানে তুলে ধরা। এবং তিনি কিন্তু নারীদের অধিকারের কথাও এখানে বলেছিলেন বা সমাজে নারীদের এই দিকগুলো তিনি তিনি কিন্তু তার পত্রিকায় তুলে ধরেছিলেন, ঠিক আছে। আর এরপরের যেটা হবে যে বিভিন্ন পেশায় নারী, এরকম একটা পয়েন্ট তোমরা অবশ্যই করতেই পারো, ঠিক আছে। তাহলে এরপরে কিন্তু নারীরা এবার তারা যে যখনই শিক্ষিত হচ্ছে তারা কিন্তু সমাজের বিভিন্ন জায়গায় তারা কিন্তু নিজেদেরকে নিয়ে যেতে পেরেছিলেন, ঠিক আছে। যেমন তাদের মধ্যে উল্লেখযোগ্য আমাদের কাদম্বিনী গাঙ্গুলি, এছাড়া আরও অনেকেই আছে, চন্দ্রমুখী বসু, এগুলো আমাদের এই অধ্যায়ের মধ্যেই আমরা দেখেছি। তারা ডাক্তার হয়েছিলেন, কেউ বা শিক্ষিত মানে বিএ পাস করেছিলেন নারীরা, ঠিক আছে, তখনকার দিনে। তাহলে এইভাবেই কিন্তু তিনি পুরো সমাজের চিত্রটাকে সব সব মানুষের সামনে তুলে ধরেছিলেন যে নারীদের অবস্থাটা কেমন ছিল, ঠিক আছে। আর এরপরে উপসংহার, তাহলে তিনি কি, তিনি তাহলে খুব সহজেই নারীদের কথা কিন্তু মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছিলেন এবং এর ফলেই যে মানুষের নারীদের যে আগে খারাপ অবস্থা ছিল তা থেকে তারা একটু মানে ভালো জায়গায় যেতে পেরেছিল, এরকমই। এবার তোমরা তোমাদের মতো করে বুঝে নিয়ে লিখবে, ঠিক আছে। আর আমাদের ক্লাস যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের মধ্যে ক্লাসগুলো শেয়ার করবে, আর তোমরা অবশ্যই লাইক করবে। আর এর পরের প্রশ্ন যেটা আছে যে গ্রামবার্তা প্রকাশিকা গ্রন্থে উনিশ শতকে বাংলায় কীরূপ সমাজচিত্র পাওয়া যায়, বা অথবা দিয়ে আরও একটা বলা যেতে পারে যে গ্রামবার্তা প্রকাশিকা গ্রন্থে কীভাবে বাংলার চিত্র তুলে ধরা হয়, ঠিক আছে। তা যাই দিক উত্তরটা কিন্তু একই রকমই হবে, ঠিক আছে। তাহলে এই প্রশ্নটা কিন্তু খুব ভালোভাবে অবশ্যই পড়তেই হবে, তোমরা ভালোভাবে বুঝে যাবে। এটাও তোমাদের পরীক্ষায় কোনোদিন আসে না, কিন্তু এটাও পরীক্ষায় আসতেই পারে, ঠিক আছে। বিষয়টা বুঝে গেলে তোমরা কিন্তু লিখতে পারবে। আর ইতিহাসে ওইভাবে সাজেশান একদম হান্ড্রেড পারসেন্ট কমন এইগুলো কিন্তু বলা যায় না, কেন প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে। মাধ্যমিকের প্রশ্নগুলো তোমরা দেখলে ভালোভাবেই বুঝতে পারবে, ঠিক আছে। অনেকগুলো টপিক, মানে তোমাদের বইয়েতে পাঠ্য বইতে অনেক টপিক আছে, অনেক বিষয় আছে, সেই জন্য প্রশ্ন কিন্তু সাজেশান করলে হবে না, কোশ্চেন কমন হয়তো পড়বে না, সব প্রশ্ন কমন পড়বে না, ঠিক আছে। দু একটা প্রশ্ন ঘুরিয়ে দেয়, তাহলে তোমরা যদি সব বিষয়গুলো ভালোভাবে তৈরি করো তাহলে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তরই তোমরা লিখে আসতে পারবে, ঠিক আছে। তাহলে এখানেও একটা ভূমিকা থাকবে যে গ্রামবার্তা প্রকাশিকা, ঠিক আছে। তাহলে উনিশ শতকে বাংলায় যেসব পত্রিকাতে গ্রামের মানুষের কথা তুলে ধরা হয়েছিল তার মধ্যে অন্যতম ছিল আমাদের গ্রামবার্তা প্রকাশিকা। একদম এখানে কিন্তু গ্রামের মানুষদের কথাই কিন্তু গুরুত্ব পেয়েছিল বিশেষ করে, ঠিক আছে। এটাই ভূমিকা। আর এটা কে করেছিলেন গ্রামবার্তা প্রকাশিকা? আমাদের কাঙাল হরিনাথ মজুমদার বা হরিনাথ মজুমদার, ঠিক আছে, প্রকাশ সম্পাদক ছিলেন। আর এরপরে কি, এরপরে এবার পয়েন্ট হয়ে যাবে জমিদারদের অত্যাচার। তাহলে এই সময়, যেই সময় তিনি এই কাগজটা প্রকাশ করেছিলেন, কত সালে? আঠেরোশো তেষট্টি সালে। সেই সময় কিন্তু সমাজে জমিদারদের খুব অত্যাচার, জমিদাররা কিন্তু গ্রামবাসীদের ওপর, গ্রামের মানুষদের ওপরে খুব অত্যাচার করতো। তাদের হয়তো জমি কেড়ে নেওয়া হতো, ঠিক আছে, এরকম বিভিন্নভাবে তাদের ওপরে বিভিন্ন রকম অত্যাচার করা হতো, বা তাদের জমির উপরে তাদের কোনো অধিকার ছিল না। জমিদার মহাজন যারা ছিল তারা কিন্তু মানুষের উপরে খুব বেশি অত্যাচারটা করতো। এটা কিন্তু অবশ্যই এখানে তোমাদের বলতেই হবে, ঠিক আছে। হুম, আর এরপরে কি, এরপরে হচ্ছে যে নীলকরদের অত্যাচার। তাহলে এক তো এক গেল এক জমিদার, এর সাথে সাথে আবার ছিল কারা? নীলকররা, যারা জোর করে নীল চাষ করাতো, ঠিক আছে। তার মানে তাদের, এদের মধ্যে কারা পড়ে যেত? ইংরেজরাই কিন্তু পড়ে যেত, ঠিক আছে। তাহলে চাষিরা চাষ করতে না চাইলে তাদেরকে দাদন দিত, যেটাকে আমরা অগ্রিম অর্থ বলি, ঠিক আছে। এবং তারপরেও না করতে চাইলে তাদের উপরে তারা কিন্তু প্রচণ্ড অত্যাচার করতো, তাদের ঘরবাড়ি কেড়ে নিত, ঠিক আছে। এইগুলো তাদেরকে দিয়ে পয়সা না দিয়ে কাজ করাতো, এইগুলো, হ্যাঁ, এইগুলোই তাদের উপরে খুব অত্যাচার করা হতো। এইভাবে তোমরা এবার বুঝে নিয়ে লিখবে অবশ্যই, ঠিক আছে। বাড়িতে তোমরা এগুলো কিন্তু লিখে অভ্যাস করবে। আর এরপর কি, এরপর যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে যে বিক্ষোভ, বিদ্রোহ ও দুর্ভিক্ষের খবর, ঠিক আছে। তাহলে এটা কি হয়েছিল? এটা হয়েছিল হচ্ছে যে এই সময় মানে গ্রামবার্তা প্রকাশিকা যেই সময় এই কাগজটা প্রকাশ করা হতো সেই সময় আঠেরোশো তিয়াত্তর সালে এখানে একটা বিদ্রোহ শুরু হয়েছিল। সে সেটা হয়েছিল হচ্ছে যে সিজারগঞ্জে। সেই সময় গ্রামবার্তা প্রকাশিকা প্রজাদের পক্ষে ছিল, যারা বিদ্রোহ করেছিল তাদের পক্ষে ছিল। আর এই সময় আঠেরোশো ছিয়াত্তর সালে একটা দুর্ভিক্ষ হয়েছিল, সেই সময়তেও কিন্তু হরিনাথ মজুমদার তিনি দুর্ভিক্ষ পীড়িত মানুষদের পাশেই ছিলেন, ঠিক আছে। এগুলো এইভাবেই পয়েন্টগুলো হয়ে যাবে। আর এই সময় সমাজে নারীদের অবস্থা কেমন ছিল? এই সময় নারীরা কী করেছিল? তারা তারা কিন্তু মানে মেয়েদের কিন্তু এখানেও বিশেষ গুরুত্ব দেওয়া হতো না সমাজে। তবে কিছু মানুষ ছিলেন যারা মেয়েদের শিক্ষার জন্য, মেয়েরা যাতে পড়াশোনা করতে পারে তার জন্য তারা কিছু চেষ্টা করেছিলেন। আর এছাড়া এই পত্রিকা মেয়েদের শিক্ষার ওপরে বিভিন্ন লেখা এরা কিন্তু যাতে মেয়েরা যাতে পড়াশোনা করবে সেই বিষয়ের উপর এরা কিন্তু বিভিন্ন লেখা প্রকাশ করতো, ঠিক আছে। আর এরপরে উপসংহার, উপসংহার মানে এখানে গ্রামের মানুষের কথা তুলে ধরা হতো এবং এর এর মধ্যে দিয়ে গ্রামের মানুষের কিন্তু অনেক যে দুঃখ দুর্দশা সেটা কিন্তু অনেকটাই তারা কম করতে পেরেছিল, বা এক গ্রামের মানুষ অন্য গ্রামের মানুষকে তারা কিন্তু সাহায্য করতো, ঠিক আছে, এই বিষয়গুলো। তাহলে এভাবেই তোমরা প্রশ্নের উত্তরগুলোকে ভালোভাবে তৈরি করবে আর অবশ্যই বাড়িতে লিখবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও এরকম প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।